কয়েক বছর আগেই দুজনের সম্পর্ক ছিল সাপে নেউলে। তারাই এখন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্যায়ে একসঙ্গে কাজ করতে সম্মত হয়েছেন। তাদের একজন যুক্তরাষ্ট্রের স্বয়ং নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার সরকারের সেক্রেটারি অব স্টেট বা পররাষ্ট্রমন্ত্রী হিসেবে বেছে নিয়েছেন যাকে, তিনি হলেন মার্কো রুবিও। 2016 সালে প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পের নীতির কঠোর সমালোচনা করে গেছেন কংগ্রেসম্যান মার্কো রুবিও। সে সময় নির্বাচনী প্রচারণাকালে ট্রাম্পকে প্রতারক, ঠকবাজ এবং এ যাবৎকালের প্রেসিডেন্ট প্রার্থী হওয়া সবচেয়ে অশালীন ব্যক্তি হিসেবে আখ্যায়িত করেছিলেন রুবিও। রুবিও আরও বলেছিলেন, ট্রাম্প নিজেকে লিটল গায় বা সাধারণ মানুষের জন্য লড়াইকারী বলে পরিচয় দিয়ে প্রচারণা চালিয়ে প্রতারণা করছেন। তিনি সবসময় শুধু নিজের কথা ভাবেন। ট্রাম্পকে ভোট দেয়া মানে প্রতারককে ভোট দেয়া। অন্যদিকে রুবিওর রাজনৈতিক প্রভাব ও কৌশলকে হেয় করে তাকে লিটল মার্কো বলে ব্যঙ্গ করেছিলেন ট্রাম্প। 2015 সালে ট্রাম্প বলেছিলেন, মার্কো রুবিও কম বুদ্ধির লোক, তাকে তিনি তার কোনো ছোট কোম্পানির পরিচালনার জন্য নিয়োগ দেবেন না। খুবই ওভাররেটেড একজন রাজনীতিক তিনি। কিউবান বংশোদ্ভূত রুবিওর সঙ্গে এমন দাকুড়াল সম্পর্ক ট্রাম্পের, অথচ এবারের নির্বাচনে ট্রাম্পকেই জোরালো সমর্থন দিয়েছেন রুবিও। ট্রাম্পের পক্ষে প্রচারণাও চালিয়েছেন। স্পষ্টত রুবিও ট্রাম্প সম্পর্কের উষ্ণতা বেড়েছে, যার প্রমাণ হিসেবে ট্রাম্প প্রশাসনের স্টেট ডিপার্টমেন্টের দায়িত্ব পেতে যাচ্ছেন ফ্লোরিডার সেনেটর মার্কো রুবিও। এক প্রতিবেদনে তিনটি সূত্রের বরাতে এই তথ্য জানিয়েছেন নিউ ইয়র্ক টাইমস। যদিও এই সিদ্ধান্ত এখনও চূড়ান্ত হয়নি। গত সপ্তাহে ট্রাম্প প্রশাসনের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে সম্ভাব্যদের তালিকায় বারবার উঠে এসেছে রুবিওর নাম। এই দৌড়ে আছেন জার্মানিতে সাবেক মার্কিন রাষ্ট্রদূত রিক গ্রেনেলো। সিএনএনকে দেয়া এক সাক্ষাৎকারে রুবিও বলেন, দেশের সেবা করার ক্ষেত্রে তিনি সবসময় আগ্রহী। মার্কো রুবিও মায়ামিতে কিউবান অভিবাসী পরিবারে জন্মগ্রহণ করেন। 1993 সালে ফ্লোরিডা ইউনিভার্সিটি থেকে রাষ্ট্রবিজ্ঞানে পড়াশোনা করেছেন। 2010 সালে সেনেটর হিসেবে নির্বাচিত হন। ওবামা সরকারের সময় রিপাবলিকান কট্টরপন্থীদের টি পার্টির ব্যাপক সমর্থন পান Rubio. IBTV USA, New York.